কুষ্টিয়া ব্যাটালিয়ন 10 জানুয়ারি 2026 তারিখে সীমান্তবর্তী শীতার্ত দরিদ্র ও দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র এবং কোমলমতি শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সহায়ক সামগ্রী বিতরণ করেছে। অনুষ্ঠানটি সকাল 11টা থেকে 12টা পর্যন্ত ক্রফোর্ড নগর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। কুষ্টিয়া প্রতিনিধি মোহাম্মদ আমিরুল ইসলাম জানান,
উক্ত মানবিক কার্যক্রমে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে অধিনায়ক শীতার্ত দরিদ্র মানুষের হাতে কম্বল এবং শিক্ষার্থীদের হাতে খাতা, পেন্সিল সহ বিভিন্ন শিক্ষা উপকরণ তুলে দেন। অধিনায়ক বলেন, সীমান্ত রক্ষার পবিত্র দায়িত্ব পালনের পাশাপাশি বর্ডার গার্ড বাংলাদেশ সবসময় আর্তমানবতার সেবায় নিয়োজিত। হাড় কাঁপানো শীতে অসহায় মানুষের কষ্ট লাঘব করা এবং শিক্ষার্থীদের পড়াশোনায় উৎসাহিত করাতেই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস। বিজিবির পক্ষ থেকে এ ধরনের জনকল্যাণমূলক কার্যক্রম ভবিষ্যতেও অব্যাহত থাকবে। উক্ত অনুষ্ঠানে বিজিবির অন্যান্য কর্মকর্তা, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। মানবিক সহায়তায় স্থানীয় জনগণ সন্তোষ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। উল্লেখ্য, কুষ্টিয়া ব্যাটালিয়ন নিয়মিতভাবে সীমান্ত নিরাপত্তা, মাদক ও চোরাচালান প্রতিরোধের পাশাপাশি বিভিন্ন সামাজিক ও মানবিক কার্যক্রমেও সক্রিয়ভাবে অংশগ্রহণ করে আসছে।
আমি দেখেছি।
আপনাদের সফলতা তো আছে, উদ্ধারও তো।
এক্স্যাক্টলি, আমরা গত সপ্তাহেও দুইটা অস্ত্র উদ্ধার করেছি, তার আগের সপ্তাহে আমরা আসামি সহ অস্ত্র উদ্ধার করেছি। সীমান্তে আমরা প্রতিদিন টহল দিচ্ছি। এই সীমান্তের মানুষজন যারা আছে তাদেরকে জিজ্ঞেস করলেই আপনারা জানতে পারবেন যতটুকু আসলে তারা বলছে প্রচুর পরিমাণে অস্ত্র আসছে, কথাটা কি আসলে সত্যি কিনা। অ্যাটলিস্ট আমি এটুক বলতে পারি, আমার কুষ্টিয়ার দৌলতপুর এবং মেহেরপুরের গাংনী আমার দায়িত্বপূর্ণ এলাকা। এই জায়গা থেকে যত প্রকার বর্ডারের অবৈধ অস্ত্র চোরাচালানের বিরুদ্ধে সোচ্চার হওয়া, প্রোটেকশন দেওয়ার দরকার, পুরোটাই আমি সর্বাত্মক চেষ্টা করছি। আমার লোকজন দিনরাত পরিশ্রম করছে, এই শীতের মধ্যেও সারা রাত ধরে চোক পয়েন্টগুলি পাহারা দিচ্ছে, বর্ডারের টহল পরিচালনা করছে। আমার কাছে মনে হয় যতটুকু শোনা যায় বা ওনারা যতটুকু বলেন, বাস্তবে আসলে জিনিসটা একটু ভিন্ন।